আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদেরকে এমন একটা telegram বটের সাথে পরিচয় করে দিব যেখানে ফ্রিতেই হচ্ছে আপনার স্টার আর্নিং করতে পারবেন এবং প্রুফ সহকারে দেখাবো। আমরা উল্টাপাল্টা ইয়ারড্রপ বট কখনো শেয়ার করি না যেগুলো ইনস্ট্যান্ট পেমেন্ট করে। তো আজকে আপনাদেরকে যেমন যে পেমেন্ট আপনার ইয়ারড্রপটা দেখাবো এটা হচ্ছে স্টার পেমেন্ট করে এবং এটা ইনস্ট্যান্ট পেমেন্ট করে। সো দেখেন আমাদের কিন্তু পেমেন্ট করেছে পঞ্চাশটার মতো উইথড্র দিয়েছিলাম এবং এখান থেকে আমরা দেখেন এটা হচ্ছে আমরা উইথড্রটা নিব। সো উইথড্র নেওয়ার জন্য প্রথমত আমরা এখান থেকে ভিউতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন সেল, এখানে ক্লিক করব। এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর কনভার্টে ক্লিক করব। কনভার্টে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু এই যে আমাদের এখানে কিন্তু চলে এসেছে, তেতাল্লিশটা চলে এসেছে, আর হচ্ছে বাকিটা হচ্ছে ফি হিসাবে কেটেছে। দেখেন এখানে বাষট্টিটার মতো কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে গিয়েছে। সো আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা এখান থেকে পেমেন্টটা পেলাম, এটা কিন্তু প্রুফটা দেখালাম। এখন কাজের নিয়মটা দেখাবো যে আসলে কাজটা কিভাবে করবেন। সো কথা না বাড়িয়ে চলুন আপনাদের মূল ভিডিওটা দেখিয়ে দিই। তো গাইজ এটার বিষয়ে আমরা কিন্তু টেলিগ্রামে কিন্তু জানিয়েছি এবং দেখেন এখান থেকে পেমেন্ট করছে প্রতি রেফারে আপনি দুইটা করে স্টার পাবেন এবং মিনিমাম এখান থেকে উইথড্র পনেরোটা স্টার, পনেরোটা স্টার হলে উইথড্রটা দিতে পারবেন। এখন এখানে আসলে এটাতে কারা কাজ করতে পারবে, যাদের অনেকগুলো telegram অ্যাকাউন্ট রয়েছে তারা কাজ করতে পারবে, যাদের সাতটা থেকে আটটা অ্যাকাউন্ট রয়েছে তারা চাইলে এখানে কাজ করতে পারবে। অথবা আপনার যদি সাতটা আটটা অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের এখানে জয়েন হতে পারেন এবং আমাদের এখানে জয়েন হলে আমরা কিন্তু গিভওয়ে করবো। এর আগেও কিন্তু গিভওয়ে করেছি। আপনারা যদি গিভওয়ে গিভওয়েতে অংশগ্রহণ করতে চান বা আপনার যদি দুইটা তিনটা পাঁচটা পর্যন্ত অ্যাকাউন্ট থাকে সবগুলো দিয়ে আপনি চাইলে আমাদের এখানে জয়েন হয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু গিভওয়েতে কিন্তু আপনি উইন হতে পারবেন। আর যদি আপনাদের সাতটা আটটার উপরে বেশি থাকে, আটটার উপরে যদি বেশি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি নিজেই কিন্তু রেফার করে কাজগুলো কিন্তু করতে পারবেন। সো আপনাদের কাজের নিয়মটা দেখাই। প্রথমত হচ্ছে এখান থেকে আপনারা এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওখান থেকে জাস্ট সরাসরি এখানে চলে আসবেন, আমাদের টেলিগ্রামে আপনাদেরকে নিয়ে চলে আসবে। এখান থেকে ফার্স্টে এসে আমাদের টেলিগ্রামে এখানে জয়েন অপশন থাকবে, জয়েন হয়ে যাবেন এবং এখান থেকে এই যে লিঙ্কটা রয়েছে লিঙ্কে জাস্ট আপনারা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর স্টারে আমরা জাস্ট ক্লিক করবো। স্টারে ক্লিক করার পর এখান থেকে আপনাদের দুইটা অপশন আসবে, একটা হচ্ছে তো গাইজ লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে ঠিক এরকম আসবে। এখান থেকে প্রথমে ভাষাটা অন্যরকম ভাষা, এটা রাশিয়ান ভাষা মেবি, এরকম ভাষা হলে আপনারা হয়তো অনেকে বুঝতে পারবেন না, যার কারণে দেখাচ্ছি। প্রথমে যে এটা রয়েছে এখানে ক্লিক করবেন, তাদের একটা চ্যানেল আসবে, চ্যানেলটাতে জাস্ট জয়েন হয়ে যাবেন, ব্যাক চলে আসবেন। আসার পর দুই নাম্বার যেটা রয়েছে দুই নাম্বারে ক্লিক করবেন। দুই নাম্বারে ক্লিক করার পর এটাতেও জয়েন হয়ে যাবেন এবং এবং এখান থেকেও বাইর হয়ে চলে আসবেন। তিন নাম্বারে আমাদেরকে একটা ফল দেখাচ্ছে, এই ফলটা নিচ থেকে সিলেক্ট করতে হবে। সো এখানে কোন ফলটা সেটা দেখতে পাচ্ছি আমরা, এখান থেকে আপেল রয়েছে, তো আপেলের উপর জাস্ট ক্লিক করলাম, দেখেন আমাদের এটা কিন্তু সাকসেসফুলভাবে ভেরিফিকেশনটা হয়ে গেল। সো আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আপনি এরকমভাবে আমাদের লিঙ্কে আপনার যদি চারটা থেকে পাঁচটা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাতে জয়েন হবে। জয়েন হওয়ার পর আপনি স্ক্রিনশট তুলবেন প্রত্যেকটা অ্যাকাউন্টের এবং হচ্ছে আমাদের টেলিগ্রামে কিন্তু সাবমিট করতে হবে স্ক্রিনশট, ঠিক আছে। এবং আপনি যদি সাতটা থেকে আটটার উপরে বেশি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে এই যে এখানে যে অপশনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার রেফার কোড সহ আপনাদের রেফার লিঙ্ক সহ, এটা হচ্ছে আপনাদের রেফার লিঙ্ক, রেফ আপনার রেফার লিঙ্ক সহ এখান থেকে আপনার কতটা স্টার হয়েছে বা কতজন এখানে জয়েন হয়েছে সেটাও কিন্তু দেখতে পারবেন। আর উইথড্র দিতে হলে কীভাবে উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার জন্য জাস্ট আপনারা এই যে এখানে মাঝখানেরটাতে ক্লিক করতে হবে। মাঝখানেরটাতে ক্লিক করার পর এখান থেকে আপনার কত ব্যালেন্স রয়েছে সেটা দেখতে পারবেন এবং ব্যালেন্স যখনই বেশি থাকবে তখনই কিন্তু আপনারা ঠিক এরকম দেখাবে। তো দেখেন ঠিক এরকম দেখাবে, এখান থেকে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। পাশাপাশি এখানে কয়টা উইথড্র দিতে চাচ্ছেন সেখানে ক্লিক করতে হবে। এখানে শুধুমাত্র যেটা উইথড্র দিতে চাচ্ছেন তার উপরে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে উইথড্রটা হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবে। তারপরে কিন্তু উইথড্রটা চলে আসবে। তো তারপরে বাদবাকিটা কীভাবে উইথড্র দিতে হয় সেটা আপনাদেরকে তো দেখালাম, ওই রকমভাবে উইথড্রটা দিতে হবে। তো গাইজ দেখেন এরকমভাবে সাকসেসফুল আসবে, তার মানে এখান থেকে সেন্ড করেছে তারা স্টারটা, সেটা এখান থেকে তারা বলে দিবে যে আপনার এখান থেকে স্টার সেন্ড করা হয়েছে। সো আশা করা যায় আপনাদের এই বটটা কিন্তু খুবই ভালো লেগেছে এবং আপনারা যারা বেশি অ্যাকাউন্ট রয়েছে বা যারা রেফার করতে পারবেন তারা এটা করতে পারেন এবং স্টারগুলো আপনারা কালেক্ট করতে পারেন। তবে স্টারগুলো আপনারা আপনাদেরকে গিফট হিসাবে দিবে, সেখান থেকে আপনারা ওখান থেকে কনভার্ট করে নিয়ে নিতে হবে। সো যেটা আমি ভিডিওর প্রথমে দেখালাম, ওই ভিডিও প্রথমে আপনারা দেখে নিলে আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। সো বটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নিত্য নতুন সব ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমাদের টেলিগ্রামে যারা এখনও জয়েন হন না প্লিজ টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই জয়েন হয়ে যাবেন, যাতে করে নতুন নতুন সব ভিডিও সবার আগে পেয়ে যান। সো এই ছিল এখনকার ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।